Hi friends, good morning, welcome. তো ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতন আজকেও রান্নাঘরেই চলে এসেছি। তো আজকেও দেখো এখানে আমি মটর ডালের বড়া ভাজছি। আমি এখানে প্রথম থেকে ভিডিওটা শ্যুট করিনি, আমি কিছুটা হয়ে যাওয়ার পর থেকেই শুরু করেছি, কারণ এই বড়ার ঝোল আমি আগেও দিয়েছি রেসিপিটা। তো আজকে শুধু ভাজাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর শেয়ার করতে করতে একটু কথা বলবো, এই আর কি, তাছাড়া আর কিছু নয়। তো দেখো এখানে আমি প্রায় তিনশো গ্রাম মটর ডাল নিয়ে নিয়েছি। সেটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে নুন, হলুদ, কালো জিরে আর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে, দিয়ে ব্যাটারটাকে মিক্সড করে নিয়েছি। করে এবার আমি কড়াইতে ভাজতেও দিয়ে দিয়েছি। একটা পার্ট আমার গোল্ডেন ব্রাউন যেই না হয়ে যাবে, আমি সাথে সাথে আরও একটা পার্ট, সেই পার্টটা উল্টে আরও একটা অন্য পার্টে দিয়ে দেবো। তো কি বলবো, যারা ফেসবুক থেকে দেখবে তারা আমার পেজটাকে ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার তো আছেই। আর তোমরা সবাই কেমন আছো, কে কি রান্না করছো বলো। প্রত্যেক দিন একই সমস্যা, আজকে কি রান্না করব, কালকে কি রান্না করব, এই একটা ব্যাপার। আর আমাদের তো মাছ ছাড়া একদম হয় না, মাছ আমাদের মাস্ট, মাছ রান্না করতেই হবে। আর দেখো বাইরেটা আমাদের জানলাগুলো এত কাছে কাছে, প্রত্যেকটা বাড়ি আমাদের দু ফুট আড়াই ফুট করে ডিস্টেন্স, তার বেশি নয়। মানে আমরা জানলা দিয়ে প্রয়োজন পড়লে জিনিসপত্র হাত দিয়ে দেওয়া নেওয়া করতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো কখন দিয়েছি, মিডিয়াম টু লো ফ্লেমে করি তো আমি, আমার তাই জন্য দেরি হয়, কখনো হাই ফ্লেমে করি না, তার কারণ হচ্ছে তাহলে ভেতরটা কাঁচা থাকবে আর ওপরটা হয়ে যাবে। তো চলো আজকে এতটুকুই গল্প করলাম, পরে আবার আসবো অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে, টাটা।
ये बड़ी बात है।